কিভাবে সৃষ্টি হলেন আমরা এটা বলতেছি। আল্লাহ বলছেন মিন তিন, মাটির থেকে মানুষকে সৃষ্টি করা হয়েছে, সাথে পানি মিশ্রিত রয়েছে। মাটি এবং পানির মিশ্রণে একজন মানুষের সৃষ্টি হয়। তারপর হচ্ছে নুতফা, শুক্রবিন্দু থেকে। এরপরে বললেন আলাকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলাকা, রক্ত পিণ্ডু থেকে। তাহলে পানি এবং মাটি, শুক্রাণু বিন্দু, রক্ত। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বললেন মুদগা, মাংসপিণ্ড। এরপর হচ্ছে হাড় এবং মাংসের বিকাশ। তারপরে বলা হচ্ছে নাশআতান উখরা, আল্লাহ বলছেন এক নতুন সৃষ্টি আমি তোমাকে করেছি, তোমার আত্মা তৈরি করেছি, যা বরং এটি মানব সত্যরূপে আমি তোমাকে আত্মপ্রকাশ করেছি। আগে মানুষের হাড় তৈরি হয়, এরপরে চামড়া দেওয়া হয়, ছানি দেওয়া হয়, বডি বানানো হয়, এরপর মানুষ রূপে শরীর থেকে, মায়ের রেহেম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনের মধ্যে আস্তে করে বন্দাকে নিয়ে আসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ কেমনে বাঁচেন? মায়ের শরীরের ভিতরে মায়ের যে মাসিক রক্তগুলি, মাসিক যে অসুস্থগুলিকে আছে, এগুলিকে সন্তান যখন রেহেমের মধ্যে আসে তখন মায়ের রক্তগুলিকে বন্ধ করে দিয়ে মায়ের নাভির সাথে, এই ছেলের নাভির সাথে আল্লাহ একটা তারের কানেক্টিং করে দিয়ে বন্দাকে, আল্লাহর বন্দাকে আল্লাহ মায়ের পেটের মধ্যে বাঁচিয়ে রাখেন। একটা তারের সাথে, নাভির সাথে, মায়ের নাভির সাথে তার লাগিয়ে দিয়ে বন্দাকে বাঁচিয়ে দেন। এখন বন্দা যখন পৃথিবীর জমিনে আসলো, আসার পরে বন্দা বাঁচবে কেমনে, কি খাবে, কি প্রয়োজন আছে? মায়ের এই শরীরের মধ্যে, স্থানের মধ্যে দুইটা যে স্থান রয়েছে, এ স্থানের মধ্যে একটা নয় দুটা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বত্রিশটা ছিদ্র করে, সূক্ষ্ম করে, ছোট করে, যাতে যদি বড় হয়ে যায় দুধ বেশি আসবে, সন্তান খেতে পারবে না, সন্তান খেতে গেলে নাম উঠবে, তার সমস্যা হয়ে যাবে, গলা আটকে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার কোনো বৈজ্ঞানিক, দুনিয়ার কোনো দার্শনিক চিন্তা করে নাই যে আল্লাহ চিন্তা করে মায়ের স্থানের মধ্যে একটার মধ্যে বত্রিশটা সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র করে ছোট বন্দাকে আল্লাহ বাঁচিয়ে এই পর্যন্ত আমাদেরকে বড় করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা যারা বড় হয়েছি এই মায়ের এই দুধগুলি খেয়ে আল্লাহ গরম করে দিয়েছেন, হালকা গরম করে দিয়েছেন। কখনো একবারের জন্য আমরা যদি কোনো জিনিস খেয়ে রেখে দিই, এটা আবার গরম করে খেতে হয়, কিন্তু আল্লাহ বলছেন না, মায়ের দুধ খেয়ে গরম করার জন্য কোনো তোমাকে চিন্তা করতে হবে না, তুমি এটা খাবা, আমি আল্লাহ তোমাকে পৃষ্ঠ সুন্দর করে আমি তোমাকে বাঁচিয়ে দিব। সুবহানাল্লাহ। প্রত্যেকটি আমাদের এখন সেরিলাক্স আছে, বিভিন্ন ক্যালসিয়ামগুলি, বিভিন্ন প্রযুক্তির খাবারগুলি সন্তানদেরকে আমরা খাওয়াই, কিন্তু প্রত্যেকটি খাবারের পিছনে লেখা আছে মায়ের দুধের বিকল্প কিছু নয়। আছে না? প্রত্যেকটি খাবারে লেখা আছে মায়ের দুধের বিকল্প কিছু নেই, মায়ের দুধই খাওয়াইতে হবে। এই জন্য ইউরোপ আমেরিকা।